Saiyaara মুভির এই ছয়টি অজানা ও মজার তথ্য। প্রথম কথা, Saiyaara আসলে এক সময় Aashiqui three হিসেবে পরিকল্পিত ছিল, কিন্তু পরে গল্পটি আলাদা করে নতুন মুভি হিসেবে বানানো হয়। মোহিত সুরির দারুণ ভাবনা ছিল এটি নতুন গল্প হিসেবে উপস্থাপন করার। ফ্যাক্ট টু, Saiyaara মুভির সাউন্ডট্র্যাক তৈরিতে বহু বছর ধরে কাশ্মীরি সঙ্গীতশিল্পী ফাহিম আবদুল্লাহ ও আরসলান নিজামির মতো নতুন প্রতিভাদের গান ব্যবহার করা হয়েছে, যা বলিউডে বিরল দেখা যায়। ফ্যাক্ট থ্রি, অভিনেতা আহান পান্ডে, যিনি এই মুভিতে প্রথমবার বড় পর্দায় অভিনয় করেছেন, আসলে শাহরুখ খানের স্টাইল অনুকরণ করে ছোট্ট একটি ভিডিও করেছিল। মোহিত সুরি প্রথমে চিন্তিত ছিলেন, তবে পরে তাকে মেনে নেন। ফ্যাক্ট ফোর, একজন ভক্ত এমনই ছিলেন যিনি আইভি ড্রিঙ্ক হাতে নিয়ে থিয়েটারে এসে Saiyaara দেখতে বসলেন। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে মুভির প্রতি দর্শকদের আবেগের প্রতীক হয়ে উঠেছে। ফ্যাক্ট ফাইভ, অনেকে বলছেন Saiyaaraর গল্প Korean cinema a moment to রিমেম্বারের মতো, তবে পরিচালক দাবি করেছেন এটি সম্পূর্ণ অরিজিনাল কাজ, শুধুমাত্র কিছু প্রভাব থাকতে পারে। ফ্যাক্ট সিক্স, মুক্তির প্রথম দিনে Saiyaara একুশ কোটি আয় করে এবং মাত্র দুই দিনে বাজেটের প্রায় সমপরিমাণ অর্থ রিটার্ন করে। এগুলোর মধ্যে কোনগুলো আগে জানো ছিলে? নিচে কমেন্ট করে আমাদের জানাও এবং ভালো লাগলে একটি লাইক দিও।